কোরআনুল করিমের মধ্যে আছে মক্কার কাফেরদের এক সর্দার ইবনে আবি মঈদ এই নাফরমান একদিন নবীজির সামনে তার মক্কার কোরাইশদের উপস্থিতিতে নবীজি তার ঘরে গেছিলেন মেহমানদারি দাওয়াত দিছে তো সবাই হাত দুইছে খাইতে নবীজি হাত ধোয় না অখবা বলতেছে মোহাম্মদ হাত ধুচ্ছ না কেন নবী বলে চাচা আমি হাত ধুইব না খাবার নেব না যদি আপনি কালেমা না পড়েন অকবা বলে হাই মোহাম্মদ তুমি তো আমার আটকায় দিলা এখন যদি মেহমান ফিরাই দেই তোমাকে তাহলে গোটা মক্কায় ছিচি পড়বে সর্দারের ঘর থেকে মেহমান না খেয়ে চলে গেছে এটা তো আমি সইতে পারি না যাও কালেমা পড়ে নিলাম কালেমা পড়ছে পরে নবীজি খানা খাইছে নবীজি চলে গেছে সব কাফের সর্দারে গুলু ওমাইয়া ইবনে খাল আস ইবনে ওয়াহেল আবু জাহেল আবুল আহাব এই নাফরমানরা এবার ওখবা ইবনে আবি মাইদকে একবারে তাটছে ধরছে যাতা দিয়া এই দোস্ত বন্ধু কামড়া করলা কি একসাথের বন্ধুত্ব একসাথে চলি ফিরি আজ গে এত বছর একসাথে বন খাই একসাথে বিড়ি খাই একসাথে গপ মারি একসাথে মাইসের বেড়িতে দিকে ফিসি ফিসি হাঁটি আজ এতদিনের সম্পর্ক আমরা সব সিটারি এক লগে করি সব বাটফারি এক লগে করি তুমি কামটা কি করলা এতগুলো বন্ধুর ইজ্জতের দিকে না তাকাইয়া মোহাম্মদের কালে পড়ে ফেললা মনে তো চাইছিল না বিপদে তো পড়ছি তোমরাই দেখছ কালেমা না পড়লে সে তো চলে যাবে তাইলে তো আমার বদনাম হবে মেহমান ফিরে গেছে সেটা তো আমি না অন কি করতাম কও যদি বন্ধুত্ব হয় আমাদের সাথে তাইলে এখন গিয়া মোহাম্মদের সামনে নিয়ে গিয়া থুতু মারবা আর মোহাম্মদের কালেমা মোহাম্মদকে ফিরাই দিবা এই জানোয়া এই বেমান গেছে ঠিকই গিয়া আলাইহি সাল্লামের সামনে থুতু মেরে

لم اتخذ فلانا خليلا हाय मंद कपाल যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম আজকের नौजवानের बर्बादির মূল কারণ অসৎ বন্ধু অসৎ সঙ্গী অসৎ প্রেম অসৎ লোভ সঙ্গী নষ্ট করে দিচ্ছে হাজার হাজার যুবক হাজার হাজার মেয়েকে হাজার হাজার বং কে অসৎ সঙ্গী চিরতরে অন্ধকারের ভিতরে ঢুকায় দিছে আল্লাহ তারা বলেন আমি এক নাম্বারে মনের চাহিদা গুনার মধ্যে ডুবে থাকলে পদ ভ্রষ্ট করে দেই দুই ও খাতামা আলা সামাহি ও কালবি অন্তর এবং দিল এই অন্তর এবং কান এই দুইটার মধ্যে মোহর মেরে দে মোহর একবার সিল মেরে দে এই দ্বিতীয় শাস্তি তৃতীয় ও যা আলা আলা বাসারিহি রিশাওয়া চোখের উপরে পর্দা ফেলে দেয় তাহলে এক পথ বুলাই দেই দুই কান এবং অন্তর মোহর মেরে দে তিন চোখের সামনে পর্দা ফেলে দে এবার বলেন তো বাপ চোখেও আর দেখে না হক কানেও আর হকের কথা শুনে না দিলেও আর হকের কিছু বোঝে না আর পথ খুঁজে পায় না এই লোকটার পরিণতি কি এবার রব্বুল আলামিন বন্ধুকে বলে বন্ধু আমি নিজেই যাকে পথ ভুলাই দিলাম দীর্ঘদিনের গুণা না ফরমানি মনের চাহিদার খেয়াল খুশি মতো চলার কারণে আমি যা কান আর অন্তর মোহর মেরে দিলাম আমি যার চোখে পর্দা ফেলে দিলাম বন্ধু এবার বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে তাকে হেদায়েত কে দিবে আব্দুল কাদের জিলানি জোনায়েত বাগদাদি জোনায়েত বাগদাদির বাফের ক্ষমতা আছে কথা বলেন না কেন হেদায়েত দেয় কে তাকে তো তিনি মোহর মেরে তাকে তো চোখে পর্দা ফেলে দিছে এবার এই যদি একশো আব্দুল কাদের জিলানিও আসে কান্দে আল্লাহর কসম তোমারে তো আর কেউ বদলাইতে পারবে যদি পারতো তো রসুল্লাহ নবীজির চাচা আবু তালেবকে ইমানদার বানাইতে পারতো পারতো না বলেন না কি পরিমাণ কাদা কাজ নবী সাল্লা সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁদছে চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়বো না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কাউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শুনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তালে বলছে না কানে বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা তো ঠিক আছে চাচা আমি কালেমাটা পড়ি আপনি কধুর ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালেমা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে এর দু সুযোগ দেন চাচা বলছে না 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 আমি ঠোঁটো নাড়ব না আল্লাহ নবী তখন অঝরে কানতে ছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমা